জম্মু কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হামলা, এই এবং জঙ্গি হামলার ফলে মৃত্যু হয়েছে 27 জন পর্যটকের এবং আহত প্রায় আরও 20 জন। কিন্তু সবচেয়ে যেটা বড় প্রশ্ন, এই জম্মু কাশ্মীরে হামলা চালালো কারা, কোন জঙ্গি সংগঠন এই হামলাটা চালালো এবং যেখানে বেছে বেছে রীতিমতো পর্যটকদের নাম জিজ্ঞেস করা হয়, তাদের ঠিকানা জিজ্ঞেস করা হয় এবং ধর্ম জিজ্ঞেস করা হয়, জিজ্ঞেস করার পরেই কিন্তু বেছে বেছে গুলি করা হয়েছে এবং গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই বড় প্রশ্ন উঠে আসছে যে যে জম্মু কাশ্মীর গত কয়েক বছরে অনেকটাই শান্ত হয়ে গিয়েছিল এবং দেশের সেরা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছিল, সেই জম্মু কাশ্মীর অশান্ত করলো কে, পেছনে কারা রয়েছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কেন্দ্রে মোদী সরকার আসার পরেই জম্মু কাশ্মীর নিয়ে কিন্তু নড়ে চড়ে বসে এবং এর আগেই আমরা দেখেছি এই জম্মু কাশ্মীরের সেনাবাহিনীর সেনা টহল দেওয়ার সময় সেনাবাহিনীর উপর পাথর নিক্ষেপ করা হতো। স্বাভাবিকভাবে জম্মু কাশ্মীরের যে বাড়বাড়ন্ত বা জঙ্গি তৎপরতা, যা কিন্তু যথেষ্ট চিন্তার ফেলেছিল ভারত সরকারকে এবং তারপরেই দেখা যায় ভারত সরকার এই জম্মু কাশ্মীরে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে এবং বলা চলে জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, মুফতি মোহাম্মদ শহীদ সহ একাধিক রাজনৈতিক নেতাদের কিন্তু গৃহবন্দী করা হয় এবং এরপর সরকার যে অপারেশনটা চালায় এবং যার ফলে জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ কিন্তু সরকারের পাশেই দাঁড়ায় এবং সেনাবাহিনীর পাশেই দাঁড়ায় এবং এরপরেই বলা যেতে পারে বারবার কিন্তু জম্মু কাশ্মীর ছুটে গেছেন দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ফলে স্বাভাবিকভাবেই জম্মু কাশ্মীর কিন্তু ছন্দে ফিরছিল এবং ছন্দে ফিরছিল বলা চলে, ছন্দে অনেকটাই ফিরেছিল এবং জম্মু কাশ্মীরের ইনফ্রাস্ট্রাকচার ভারত সরকার যেভাবে ডেভেলপ করেছে, ফলে স্বাভাবিকভাবেই জম্মু কাশ্মীর শুধু ভারতের নয়, বিশ্বের প্রায় অন্যতম সেরা পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। বহু পর্যটক দেশের বিদেশে বহু পর্যটক জম্মু কাশ্মীর যান এবং এরপরেই কিন্তু জম্মু কাশ্মীরে বলা যেতে পারে নির্বাচনটা হলো এবং নির্বাচনে কিন্তু জয় পেলেন ওমর আবদুল্লাহর দল, ওমর আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহর দল। এবং তাদের নির্বাচনী এজেন্ডা যেটা ছিল যে তারা ক্ষমতায় ফিরলেন 370 ধারা বাতিল করবেন। ফলে স্বাভাবিকভাবেই তা নিয়ে কিন্তু শোরগোল পড়ে যায় এবং এরপরে দেখা যায় তারা বিধানসভায় কিন্তু রীতিমতো এই বিল পাশ করা হয়। কিন্তু বলা যেতে পারে তারপরে এই অশান্ত হয়ে উঠল জম্মু কাশ্মীর। এবার প্রশ্ন হচ্ছে হামলা চালালো কারা? প্রথমেই আসবো 370 ধারা বাতিল নিয়ে। এই 370 ধারা যখন জারি ছিল বা ভারতবর্ষ যখন স্বাধীন হয় এবং সে সময় জম্মু কাশ্মীর কিন্তু ভারতের অংশ ছিল না, রাজা হরি সিং তিনি কিন্তু জম্মু কাশ্মীরটা পরিচালনা করতেন এবং স্বাভাবিকভাবেই জম্মু কাশ্মীর আলাদা ছিল। এরপরে কিন্তু পাকিস্তান এই জম্মু কাশ্মীরে আক্রমণ করে এবং আক্রমণ করার ফলে অনেকটা দখল করে নেয়। এরপরেই জম্মু কাশ্মীরের রাজা হরি সিং তিনি কিন্তু তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে সাহায্য চান। ভারত সরকার তৎক্ষণাৎ সাহায্য করে এবং বলে তো জয়লাভ করে এবং এরপরেই কিন্তু বিশেষ করে জম্মু কাশ্মীরের তৎকালীন নেতা ফারুক আবদুল্লাহর পিতা শেখ আবদুল্লাহ, তিনি কিন্তু জম্মু কাশ্মীর যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত, ফলে তিনি কিন্তু একটা কায়দা করে পণ্ডিত জওহরলাল নেহরুর হাত ধরে 370 ধারা জারির ব্যবস্থা করেন। কি 370 ধারা? এর ফলে জম্মু কাশ্মীরের নাগরিক এবং ভারতবর্ষের নাগরিক অর্থাৎ দ্বিনাগরিকত্ব সুবিধা পেত। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীকে জম্মু কাশ্মীরের প্রধানমন্ত্রী বলা হতো এবং বলা যেতে পারে অন্য রাজ্যের মানুষ জম্মু কাশ্মীরের জমি কিনতে পারবে না কিন্তু, এবং অন্য রাজ্যের মানুষ জম্মু কাশ্মীরের চাকরির জন্য আবেদন করতে পারে, নানাবিধ সুবিধা কিন্তু ভোগ করত। এবার মোদী সরকার কিন্তু এই যে 370 ধারা বাতিল করেছে, ফলে স্বাভাবিকভাবে একটা ক্ষোভ থাকতে পারে। দ্বিতীয় একটা সবচেয়ে বড় ক্ষোভ, যে আমরা জানি পাকিস্তান কিন্তু বাংলাদেশ কিন্তু অশান্ত হয়েছে গত কয়েক মাস থেকে। গত 5ই আগস্ট দেশ ছেড়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপর মোহাম্মদ ইউনূস সরকারে বসেছেন এবং তিনি সরকারে বসার পর যে কুখ্যাত যে জঙ্গি জেলে বন্দী ছিলেন, প্রায় 270 জন জঙ্গি কিন্তু জেল থেকে মুক্ত করে দেন এই মোহাম্মদ ইউনূস সরকার। শুধু তাই নয়, প্রায় 1000-এর বেশি অপরাধী যারা বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু মুক্ত করে দেন। অর্থাৎ বলা যেতে পারে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার বলে কিচ্ছু নেই। এবং এই জঙ্গিরা মুক্তি পাওয়ার পরে কিন্তু ভারত বিরোধী নানান মন্তব্য করতে থাকেন। কখনো বলেন কলকাতা দখল করবেন, কখন বলেন দিল্লি দখল করবেন, কখনো বলেন সেভেন সিস্টার দখল করে নেবেন। এবং বলা যায় এরপরে দেখা যায় পাকিস্তানের সঙ্গে এক সখ্যতা তৈরি করেন মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের আইএসআই সহ সেনা বাহিনীর নানান কর্তারা কিন্তু বাংলাদেশে আসেন এবং এরপরে দেখা যায় কিন্তু একাধিক জঙ্গি কিন্তু ভারতবর্ষ থেকে গ্রেপ্তার হয়েছেন। এবং সেইখান থেকে একটা হতে পারে, অর্থাৎ এই যে পাকিস্তানের সমর্থিত বাংলাদেশের যেসব জঙ্গিরা রয়েছে তারা আক্রমণ চালাতে পারে। আরেকটা যে বড় কারণ তা হচ্ছে আমরা জানি হাফিজ সঈদ, যিনি লস্কর ই তৈবার প্রধান, তিনি কিন্তু কিছুদিন আগে আক্রান্ত হয়েছিলেন এবং তার যে ডানা যাকে বলা হতো সে আবু কাতাল, তিনি কিন্তু নিহত হয়েছেন। এবং কে বা কারা এই হাফিজ সঈদ এবং আবু কাতালের উপর হামলা চালালো তা কিন্তু স্পষ্ট নয়, কিন্তু বলা যেতে পারে এই যে আবু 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 হাফিজ সঈদদের উপর যে হামলা, সেই হামলার একটা বদলা কিন্তু জম্মু কাশ্মীর জঙ্গিরা নিতে পারে একটা কারণ। অর্থাৎ যদি হাফিজ সঈদ নিহত হয়ে থাকেন তাহলে বলা যেতে পারে এই জঙ্গি লস্কর ই তৈবার দেওয়ালে পিঠ একেবারে ঠেকে গেছে এবং সেইখান থেকেই তারা কিন্তু ভারতবর্ষকে অশান্ত করার একটা প্রক্রিয়া শুরু করলো। এবং যেটা সবচেয়ে বড় প্রশ্ন তা হচ্ছে এই জঙ্গিরা আসেন কিন্তু পেহেলগাঁওয়ে আসেন কিন্তু সেনাবাহিনীর পোশাকে, ফলে এটা একটা চিন্তার বিষয়। আর একটা চিন্তার যেটা সবচেয়ে বড় বিষয়, যে জঙ্গিরা সেখানে আগে থেকে রেগি করে যান, অর্থাৎ আগে থেকে রেগি করে গিয়ে পরিকল্পনা মাফিক তারা কিন্তু ঘোড়া নিয়ে আসেন, প্রায় 15 মিনিট হামলা চালিয়ে চলে যান। এবং যেখানে নিরাপত্তা জম্মু কাশ্মীরে জোরদার করা হয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হয়েছে এবং বলা যেতে পারে অবাধ পর্যটন কিন্তু হয়ে উঠেছে, দেশ থেকে বিদেশ থেকে বহু পর্যটক আসছেন জম্মু কাশ্মীরে, ঠিক সেইখানে জঙ্গিদের এই যে আক্রমণ, অর্থাৎ একদিকে যেমন জম্মু কাশ্মীরের অর্থনীতি একটা ধাক্কা খাবে, ঠিক তেমন ভারতের অর্থনীতিতেও ধাক্কা খাবে।
তার কারণ জম্মু কাশ্মীর একমাত্র পর্যটনকে কেন্দ্র করে জম্মু কাশ্মীর সাধারণ মানুষ কিন্তু আত্মনির্ভর হওয়ার পথে এগোচ্ছিলেন। এবং এই যে জঙ্গিরা যারা জম্মু কাশ্মীরের মানুষকে দিয়ে সেনাবাহিনীর উপর পাথর নিক্ষেপ করাতেন, তারা হয়তো 500-1000 টাকা কিছু টাকা দিয়ে এই কাজগুলো করাতেন, অপরাধমূলক কাজগুলো করাতে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হওয়ার ফলে জম্মু কাশ্মীর কিন্তু সাধারণ মানুষ কিন্তু আত্মনির্ভর হওয়ার পথে কিন্তু এগোচ্ছেন এবং তারা কিন্তু স্বেচ্ছায় কাজ করছেন। এবং বলা যায় কোথাও সেনাবাহিনী কোথাও খুঁজে পেলে তারা কিন্তু সেনাবাহিনী বা জঙ্গির তৎপরতা কোথাও চোখে পড়লে তারা কিন্তু সেনাবাহিনীতে খবর দিচ্ছেন। অর্থাৎ মানুষ কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছেন। ঠিক তারপরেই এই জঙ্গিদের আক্রমণ। অর্থাৎ একদিকে যেমন জম্মু কাশ্মীরের অর্থনীতি ধাক্কা খাবে, ঠিক তেমনই জম্মু কাশ্মীরের সাধারণ মানুষ যারা এই আত্মনির্ভর হওয়ার পথে এগোচ্ছিলেন বা যদি বলা যেতে পারে তারা স্বাভাবিক জীবনযাপনের পথে হাঁটছিলেন জঙ্গি কার্যকলাপ হাত থেকে বেরিয়ে, ঠিক সেটা কিন্তু একটা বড়সড় ধাক্কা খাবে। কিন্তু শুধু ধাক্কা খাবে না, আমার যেটা মনে হয় যে ভারত সরকার কিন্তু হাত গুটিয়ে থাকবে না। ইতিমধ্যে প্রধান জম্মু কাশ্মীর উড়ে গেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit shah এবং তিনি সেনা কর্তাদের সঙ্গে বৈঠক করছেন। প্রধানমন্ত্রী Narendra Modi তিনি রয়েছেন আমরা জানি সৌদি আরবে, তিনি কিন্তু তার সফর কাটছাট করে দেশে ফিরছেন। ফলে তিনি দেশে ফিরলে একটা কিন্তু আরও একটা সার্জিক্যাল স্ট্রাইক দেখা গেলেও যেতে পারে। আর যেটা সবচেয়ে যেটা বড় প্রশ্ন, সার্জিক্যাল স্ট্রাইক তো নিশ্চয়ই হবে, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা যথেষ্ট চিন্তায়, বিশেষ করে এই মোহাম্মদ ইউনূস যিনি 270-এর বেশি জঙ্গি নেতাকে জেল থেকে মুক্তি করে দিয়েছেন এবং যিনি পাকিস্তানের সাথে সখ্যতা বাড়াচ্ছেন, অর্থাৎ বলা যায় আইএসআই সহ বিভিন্ন আল কায়দা বিভিন্ন জঙ্গি সহ মদত নিয়ে ভারতবর্ষের কার্যকলাপে উস্কানি দিয়ে যাচ্ছেন। তার সবথেকে বড় প্রমাণ, তিনি কিছুদিন আগে চীনে গিয়েছিলেন, চীনকে ভারতের সেভেন সিস্টার সম্বন্ধে তিনি বেশ কিছু পরামর্শ দিয়ে আসেন। ফলে এই মোহাম্মদ ইউনূস, আতঙ্কবাদী মোহাম্মদ ইউনূস, জঙ্গি মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ভারতবর্ষের কার্যকলাপের জন্য যে কোনো পথে হাঁটতে পারেন, অর্থাৎ তার চাই ক্ষমতা। এবং শেখ হাসিনা যেহেতু ভারতবর্ষে রয়েছেন, সুতরাং তার এই তৎপরতা খুব একটা অভাব না। কিন্তু বলা যেতে পারে ভারত সরকার কিন্তু হাত গুটিয়ে বসে থাকবে না। একদিকে যেমন জম্মু কাশ্মীর বা পাকিস্তানের যেসব জঙ্গি সংগঠন রয়েছে সেনা আশেপাশে সীমান্তবর্তী এলাকাগুলো, সেগুলোর কপালে তো দুঃখ রয়েছে, দুঃখ রয়েছে মোহাম্মদ ইউনূসের কপালে। খুব শীঘ্রই তাই কিন্তু কারাগারে গারদে যেতে হবে। তার কারণ বাংলাদেশের সেনা প্রধান যিনি রয়েছে ওয়াকারুজ্জামান, তিনি ভারত সরকারের সঙ্গে ভারতের সেনাবাহিনীর সাথে রীতিমতো যোগাযোগ রেখে চলছেন। আর ঠিক সেইখানে যদি ভারতবর্ষের গোয়েন্দা সূত্রে খবর এসে আসে যে এই জঙ্গি সংগঠন কোনো কারণে বাংলাদেশ থেকে মদতপুষ্ট হয়ে বা বাংলাদেশের মাধ্যমে ভারতে প্রবেশ করে হামলা চালালো, তাহলে মোহাম্মদ ইউনূসের গারদে যাওয়া কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা, এটাই বলে রাখলাম। আরেকটা যেটা বড় প্রশ্ন, এর আগে পুলওয়ামার সময় আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি, একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবারে কিন্তু ঠিক সীমান্তবর্তী এলাকাগুলোতে যেসব জঙ্গি ঘাঁটি রয়েছে সেই জঙ্গি ঘাঁটি উড়িয়ে যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা।
পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আইএসআই, তারাও যেভাবে তৎপরতা দেখে বাংলাদেশে গিয়ে ভারত বিরোধী কার্যকলাপে মদত দিয়ে চলেছে, সুতরাং এটাও কিন্তু পাকিস্তান কবার চিন্তার ভাঁজ ফেলবে। আর যেটা বলে রাখলাম যে হাফিজ সঈদ, যিনি কিছুদিন আগে আক্রান্ত হয়েছিলেন, যদিও কেউ বা কারা আক্রমণ তা কিন্তু স্পষ্ট নয়, কিন্তু তার ডানহাত আবু কাতাল তিনি নিহত হয়েছেন এবং হাফিজ সঈদের নিহত হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, যদিও বাংলাদেশ সরকার এই তথ্য প্রকাশ করেনি। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, যারা এই আক্রমণটা চালালেন, শান্ত জম্মু কাশ্মীর হামলাটা চালালেন, তাদের কিন্তু কপালে দুঃখ রয়েছে, সেটা পাকিস্তানের জঙ্গি সংগঠনের হোক আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা অপদার্থ জঙ্গি মোহাম্মদ ইউনূসই হোক।